এটা হচ্ছে আমার রাতের ডিনার, শসা আর শুকনো মুড়ি আর তার সাথে একটা চপ। চপ আমি খাই না খুব একটা, খাই, খেতে ভালোবাসি, কিন্তু ইদানিং আমার একদমই বন্ধ এগুলো খাওয়া। তো আজকে ভীষণভাবে আমার মনটা চাইছিল যে একটু চপ খাবো। আর বরমশাইকে যেই না বললাম যে আমার জন্য একটা চপ এনে দেন, একটু মুড়ি দিয়ে খাই, বরমশাই যা বকা দিল, বললো তোমার না এখন এগুলো খাওয়া নিষেধ, আর তুমি বলছো এগুলো এখন খাবে? তো সে তো আনতেই চাইলো না, তাকে বারবার বলাতে এই একটা চপ আমাকে এনে দিয়েছে, বললো এই একটার বেশি দুটো খাওয়া যাবে না। তো আমি অনেক দিন ধরে খাচ্ছি না, কারণ আমার শরীরটা ভালো ছিল না। আর আজকে খুব মনটা চাই, ওই যে কথায় আছে না, আত্মা যদি চাই তাহলে সেটা আত্মাকে দিতে হয়, নাহলে আত্মা ভীষণ রাগ করে। তাই বরমশাইকে বললাম আত্মা চাইছে তো একটা এনে দাও। তাছাড়া আমি রাত্রিবেলায় শশার মুড়ি, এটা হচ্ছে আমার ডিনার এখন। তো মুড়িটা দিয়ে শশাটা দিয়ে খাই, খুব ইচ্ছা করছিল আজকে। হম রাত্রিবেলা আমার শশা মুড়িটা খেতে খুব ভালো লাগে। বরমশাই দোকান বন্ধ করে আসছে, এই মাত্র শাটার নামালো, শুনতে পেলাম। তোমরা কেউ আছো আমার মতো এরকম মুড়ি খেতে ভালো আছো? আমি কিন্তু মুড়ি প্রেমী, সারাদিন যদি আমাকে ভাত না দিয়ে মুড়ি দিয়ে রেখে দেয় নো প্রবলেম। মুড়ি তরকারি, শশা মুড়ি, চানাচুর মুড়ি, তরকারি মুড়ি, যা দেবে তাই দিয়ে চলবে। হুম ওই একটা চাপে কিছু হয় বলো, কিন্তু বড় মশাই দেবেই না, বললো ওই একটাই, এর বেশি আর খাওয়া যাবে না, তোমার এগুলো খাওয়া বারণ। আচ্ছা ওপরে ওটা কি অবস্থা, দেখা যাবে না, না না দেখা যাবে না, দেখা যাবে না, ওটা কি অবস্থা। চলে এসছে বরমশাই দোকান বন্ধ করে, আমি তো তখন খেয়ে নি, ওর খাওয়া কমপ্লিট, ডিম রুটি খেয়ে গেল।
আর একটা জিনিস করে মুড়ি খেতে ভালো লাগে, আর একরকম করে মুড়ি খেতে ভালো লাগে, সেটা হচ্ছে যে কাপে চা নেবে, চায়ের মধ্যে মুড়ি দেবে, দিয়ে ওটা চামচে করে তুলে তুলে খাবে। এবার ছোটবেলায় আমি খুব খেতাম, এখন অবশ্য ওইভাবে খাই না, তবে ছোটবেলায় কিন্তু মুড়িটা আমি ওইভাবে খুব খেতাম। তোমরা চায়ের মধ্যে মুড়ি দিয়ে কে কে খেতে আমাকে একটুখানি কমেন্টে জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা কারা কারা মুড়ি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো তখন এখনো অনেক মুড়ি রয়েছে, এটা তো শেষ করতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করি, পরে আমি মুড়িটাকে খেয়ে নিই, কেননা আমার খুব খিদে পেয়ে গেছে, রাতও হয়ে যাচ্ছে, বেশি রাত করে খাওয়াটা আবার ঠিক হবে না। আর তোমরা যে যা যেটা ডিনার করবে সেটা করে নাও, আমার ডিনার তো এখন এটা। টাটা, আবার সবাই ভালো থেকো, শুভরাত্রি।